নমস্কার, Amit Mukherjee বলছি। কালকে একজন ক্লায়েন্টের বাড়িতে গেলাম রাত্রিরে। এটা একটা মেয়ে, মধ্য বয়স, এই ধরুন 40 এরকম, 35 থেকে 40-এর মধ্যে বয়স, এবং একটা লাবণ্য আছে, টিউশনি করে করে সংসার চালায়। আর স্বামীটা সিভিক ভলেন্টিয়ার পুলিশের, এবং খুবই কর্মঠ, এবং আরেকটা অটো আছে, সে অবসর সময় অটো চালায়, ভালোই রোজগার ছিল। তো একটু ইকোনমিক্যাল প্রবলেম হয়েছিল, আমাকে যেতে বলেছিল। সেটা প্রায় বছর 3-4 আগে থেকে আমাকে বলছে, দাদা আপনাকে একদিন বাড়িতে আসতে হবে, আমার সমস্যা হচ্ছে। তা এবার ব্যাপারটা এইখানে যে আমাকে ডাকলেই তো হয় না, ঈশ্বরের ইচ্ছা ছাড়া যোগাযোগ হয় না। তা আমি গেলাম, কিন্তু আমি কখন যাব বা আপনার সঙ্গে আমার সেই যোগাযোগটা হবে কি না, টোটালটাই ঈশ্বরের ইচ্ছার ওপর। তো গত 3-4 বছর ধরে চলছে যে দাদা একদিন আসুন, আমিও ক্যাজুয়ালি যাব, হ্যাঁ এরকম ব্যাপার। তো ফলে হয়েছে কি, এই দাদা আসুন করতে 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 3-4 বছর হলো। এইবার কাতর ডাক এবং সিনসিয়ারলি বাঁচার আর্তনাদ। কেন? এটা ভাই বোনের শরিকি ঝামেলা, মানে ওর স্বামীর যে বাড়িটা, সেই বাড়িটা হচ্ছে আমার স্ট্রিটে অখিল মিস্ত্রি লেনে, কলকাতার মধ্য কলকাতার আমার স্ট্রিটে অখিল মিস্ত্রি লেনে। তা এবার ব্যাপার হচ্ছে ওই স্বামীর পৈতৃক বাড়ি নিয়ে ভাই বোনের সব ঝামেলা, এবং সেখান থেকে মুশকিল। এবার আমি তো জানি না, আমি গেছি কালকে, আমি বললাম যে আমার অন্য জায়গায় যাওয়ার আছে, আমি রাত্রে যাচ্ছি তোমার বাড়িতে। আর শনি মঙ্গল ছাড়া আমি যাই না কারো বাড়িতে, শনি মঙ্গলবার সূর্য ডোবার পরে আমি যাই, নাহলে আমি নেগেটিভিটিটা ঠিকমতো বুঝতে পারবো না। তা কালকে রাত্রিরে গেছি, গিয়ে দেখলাম বীভৎস অবস্থা, স্বামীকে পুরো বিছানায় শুয়ে দিয়েছে। হ্যাঁ, চিকিৎসক তো মানে থতমত কিছু বলতে পারছে না, পেচ্ছাপের নল দিয়ে পেচ্ছাপ করছে, নল লাগানো। তো ওইটা নিয়ে তো পুলিশে যাওয়া যায় না, চাকরি বাকরির অবস্থা নড়বড়ে, আর পার্মানেন্ট নয়, সিভিক ভলেন্টিয়ার বুঝতেই পারছেন, মানে একটা ভীতিকিচ্ছিরি অবস্থা। আর মেয়েটার পুরো তার কেটে গেছে একদম, কিন্তু মেয়েটা ভালো, ভালো মেয়ে, এবং মোটামুটি টিউশনি করে সংসার চালায়, মানে মোটামুটি বলতে পারেন খুবই পড়াশোনার দিক দিয়ে ভালো, এবং সেটা চর্চাও আছে, হ্যাঁ, এবং বিহেভিয়ারও খুব ভালো। কিন্তু ওই মুশকিল হয়ে গেছে ওইটা। তো আমার সঙ্গে যোগাযোগটাকে সে কাজে না লাগিয়ে সে করেছে কি, অন্য একজন জ্যোতিষীর কাছে গেছে, সে আবার ওকে অনেকগুলো পাথর টাথর দিয়েছে এবং ইনস্টলমেন্টে, তার মধ্যে ক্যাটসাই আছে, গোমেদ আছে।
বিরল ব্যাপার। এবং সেই পাথরগুলো পড়ার পর ওর টিউশনিগুলো চলে গেছে, চিন্তা করুন। এবং নামকরা জ্যোতিষী, আমি নামটা বলছি না, হ্যাঁ, নামকরা জ্যোতিষী, কলকাতায়, মধ্য কলকাতায় বসেন, তিনি ওকে পাথর প্রেসক্রাইব করেছেন। এবং সেই পাথরগুলোর মধ্যে আছে ক্যাটসাই, গোমেদ, আর একটা কী যেন দেখলাম। তো যাই হোক, এইগুলো পড়ার পর ওর টিউশনিগুলো চলে গেছে, আর স্বামী বিছানায় শয্যাশায়ী, মানে বুঝতে পারছেন কী অবস্থা, বিশাল ব্যাপার। তো ফলে হচ্ছে কি, মানে খুবই পরিত্রাহী চিৎকার, এবার দাদা একবারে আসুন। তা আমি বললাম যে তোমার তো 3-4 বছর ধরে চলছে আসুন আসুন, তা এখন আবার কি হলো? বলছে এখন এই ব্যাপার। এবার আমি গিয়ে দেখছি হাতে একটার পর একটা আংটি, মেয়েটাকে আংটি দিয়েছে, স্বামী পড়েছে বিছানায়, আংটি দিয়েছে মেয়েটাকে। তো ফলে কি হলো যে সচল তাকে বিকল করে দিয়েছে, আর স্বামীটা যে সচল ছিল তাকে বিকল করেছে কালা জাদু, সেটা করেছে ওর ভাই বোনেরা তান্ত্রিক দিয়ে। তো এখন কালা জাদুটা ছেলেটাকে না করলে হবে না, কারণ সম্পত্তিটা ছেলেটার। আর সেকেন্ড হচ্ছে ছেলেটা পুলিশে চাকরি বাকরি পেয়ে মানে ওই ভলেন্টিয়ারি সার্ভিস করে, ফলে ওকে ভয় টয় দেখানো যাচ্ছে না, চমকানো যাচ্ছে না, মুশকিল হয়ে যাচ্ছে। তো ফলে কি হচ্ছে, সম্পত্তির দখলে একটা আইনি ব্যাপার চলে আসতে পারে, সেই আশঙ্কা থেকে ওকে বিছানায় শুয়ে দেওয়া যাচ্ছে যাতে ও থানায় না যেতে পারে। থানার সঙ্গে লিঙ্কটা কেটে দিয়েছে ও, আর পেচ্ছাপের নল নিয়ে তো পুলিশে চাকরি করা যায় না, মুশকিলটা হয়ে গেছে এখানে। তো ফলে আমি যখন গেলাম সবই ওপেন হলো, তখন বলছে আমাকে এই ব্যাপার। তাই বললাম যে তুমি বলছো আমাকে, আমি তো বুঝতে পারছি কি ব্যাপার, তা আমি তো আগেই বললাম এটা হয়েছে। তো যাই হোক, সেটা পরের ব্যাপার, কিন্তু যোগাযোগটা কিন্তু হলে হবে না, যোগাযোগটাকে কাজে লাগাতে হবে। আমার সঙ্গে যদি মুখ্যমন্ত্রীর বন্ধুত্ব থাকে বা মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার যদি ভালো রিলেশন থাকে, অথচ আমি খেতে পাচ্ছি না, এটা কোনো কাজের কথা নয়। একজন ডাক্তারের সঙ্গে আমার ভালো রিলেশন আছে, অথচ আমি অসুস্থ হয়ে পড়ে আছি, এটা কাজের কথা নয়। তো ফলে হচ্ছে কি, যার সঙ্গে যার সম্পর্ক আছে সেই সম্পর্কটা যদি যে আমার স্বাচ্ছন্দ্য না দিতে পারে, আমার শান্তি না দিতে পারে, সে সম্পর্কের কোনো দাম নেই। তা আমি মেয়েটাকে সেটাই বললাম যে তুমি যখন আমাকে বলেছিলে তখন তো আমাকে আনতে পারতে, তারপরেও তুমি আবার জ্যোতিষী দেখাতে গেছো এবং সেখানে তো পয়সা লেগেছে ভালো। বলে হ্যাঁ, পাথরগুলো কিনতেও পয়সা লেগেছে। বলে হ্যাঁ, পাথরগুলো পড়তে কি হলো, টিউশনিগুলো গেল। বলছে টিউশনি শুধু যায়নি, আমার সব কিছু কীরকম যেন তালগোল পাকিয়ে যাচ্ছে। আমি হ্যাঁ হবে তো, কারণ এটা তো তোমার ডাক্তার ভুল থাকলে ওষুধ তো সবসময় একটা কি মেডিসিন সবসময় জীবনদায়ী, কিন্তু সেটা যদি ডাক্তারের ভুল হয় তাহলে সেটা মরণদায়ী, দুর্ভোগদায়ী, ব্যাপারটা এখানে। তো ওষুধের কোনো দোষ নেই। তোমার পেটে যদি আলসার থাকে, আমি ভালোবেসে দুধ দিলে ওটা কিন্তু তোমার পক্ষে বিষ। তো ব্যাপারটা এইখানে, পাথরের কোনো দোষ নেই, পাথর ঠিক আছে। আর উনি জ্যোতিষী, উনি টোটালটাই জ্যোতিষী নিয়ে যাবেন, কারণ উনি তো কালা জাদু ফালা জাদু দেখবেন না। আর এই কালা জাদু করেছে তান্ত্রিক। তো ফলে কি হয়েছে, জ্যোতিষী দুর্ভোগ হচ্ছে স্বামীর, আর ওষুধ দিল স্ত্রীকে। ভালোই ব্যাপার। এরকম ডাক্তারও হয়েছে, ডাক্তারের কাছে গেছে, হ্যাঁ, বলছে স্বামী রাত্রিরে মানে উত্তেজিত হয়ে যায়, হ্যান ত্যান, হ্যাঁ হ্যাঁ, মানে খুব অ্যাগ্রেসিভ হয়ে যায়। তো ডাক্তার বউকে দিয়েছে ঘুমের ওষুধ, বলছে আপনি ঘুমোন তাহলেই স্বামী ঠিক থাকবে, মানে এরকম টাইপের, মানে জোকস হয়ে গেল ব্যাপারটা। কিন্তু জোকসটা তো ঠিক না, সংসার জীবনে তো এগুলো হয় না। স্বামীর দুর্ভোগ, আর ম্যাডামকে দিয়েছে পাথর, আর ম্যাডামের টিউশনিগুলো চলে গেছে পাথর পড়ার পরে। তো যাই হোক, আমি গেলাম, গিয়ে কিছু টেম্পোরারি ওকে প্রাইমারি একটা প্রেসক্রাইব করলাম যে এইগুলো আগে তুমি ক্লিন করো, তাহলে কিছুটা তোমার ভালো হবে। আর বললো আমার স্বামীরটা কী হবে? আমি স্বামীরটা কী হবে, বিয়ের পর আমার বউয়ের চরিত্র কেমন এটা বললে তো হবে না বাবা, বিয়ের আগে বলতে হয়। তো স্বামীরটা কীভাবে ঠিক হবে আমি এখনও বলতে পারছি না, তবে আমি দেখছি কি করা যায়। আমি কোনো আশ্বাস দিতে পারছি না তোমাকে, কারণ এটা যদি তুমি আগে ডাকতে তাহলে এই কাজটাই হতো না, কালা জাদুটা আমি আটকে দিতাম। তো বলছি এটা তো ব্যাপার। তবে যাই হোক, মানুষের মনের হিংসা যে কোথায় নিয়ে যায় তা তো আপনি জানেন না। আর খারাপ কাজে পয়সা বেশি, আর তান্ত্রিক এগুলো করবে কারণ তাদের ইনকাম করতে হয়। হ্যাঁ, যে ডাক্তারি পড়ছে সে যদি শুধু ডেথ সার্টিফিকেট লেখে আর ক্রসিং দিয়ে জ্বর কমায়, তার তো সংসার চলবে না। হ্যাঁ, ডাক্তারকে রোগ জানলেও টেস্ট দিতে হয় অনেক, কারণ তার সংসার চালাতে হবে, তার খরচা আছে ডেলি। হ্যাঁ, তো ফলে কি হয়, এগুলো তান্ত্রিকদেরও তাই। হ্যাঁ, অনেক লোককে পুষতে হয়, অনেক ভূত প্রেত জিন জিনাত পুষতে হয়, তাদের প্রতি খরচা আছে, পুজো আর্চা আছে, দেখনধারী আছে, সব কিছু আছে না। তো ফলে বাবা তারা তো ছেড়ে দেবে না তুমি গেলে, তো ফলে তারা তো তার পয়সা নেবেই। আর জ্যোতিষীও তাই, তার চেম্বারের খরচ তুলতে হবে। তো ফলে সেখানে সে প্রেসক্রাইব করবে পাথর, কারণ সে তো অন্য কিছু বলবে না তোমাকে। তো ব্যাপারটা এইটা। তো মানুষের হিংসা যে কত ভয়ঙ্কর হতে পারে, কালকে রাত্রে আমি দেখে স্তম্ভিত হয়ে গেছি। তো আমি সেটা সব বললাম ওকে, জানলাম সব কিছুই। তারপরে ওরা আলোচনা করলো যে এইগুলো হয়েছে দাদা, আপনি যেগুলো বললেন সবই ঠিক, কিন্তু আমি ঠিক বললে তো তোমার দুর্ভোগ মিটবে না। দাদা আসলো, প্রেসক্রাইব করলো, দেখলো, ঠিক বললো, তাতে তো তোমার দুর্ভোগ মিটবে না বাবা। দুর্ভোগ মিটতে গেলে আগে আমাকে জানাতে হতো, তাহলে আমি এটা আটকে দিতে পারতাম। যাই হোক, ভালো থেকো। আমার সঙ্গে যোগাযোগ আছে মেয়েটার, দেখি আমি কি করতে পারি। আপনারা ভালো থাকবেন।